আসসালামু আলাইকুম দুদিন ধরে আপনারা মিটফোর্ডের যে ঘটনা দেখছেন সেটা মর্মান্তিক এটা ভাষায় প্রকাশ করার মতো না এবং আমি নিজে বেশ শক্তি সাহস নিয়ে ভিডিওটা কয়েকবার দেখতে গিয়েছি পঁচিশ তিরিশ সেকেন্ডের পরে আর যেতে পারি না এটা যাওয়ার মতো না এটা সুস্থ কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব না করার তো বহু পরে কিন্তু ঘটনা ঘটেছে আমরা সারা দেশের মানুষ এটা দেখেছি দেখে সবাই ঘৃণা প্রকাশ করেছে এবং আমরাও একইভাবে ঘৃণা প্রকাশ করছে এবং যেই ব্যক্তি নিহত হয়েছেন তার পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছে ঘটনা কী ঘটেছে সেটা আপনারা এর মধ্যে জেনেছেন আমি এর ব্যাকগ্রাউন্ডের কিছু তথ্য আমার কাছে এসেছে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব আমরা বাংলাদেশের মোটামুটি এখন যদি হিসাব করা যায় যদিও বিএনপি খুব কষ্ট পায় যে চাঁদাবাজ চাঁদাবাজ বলতে আবার তারা খুব কষ্ট পায় কিন্তু মূলত বিএনপি এই মুহূর্তে একটা মানে রেকগনাইজড একটা চাঁদাবাজ পার্টি হিসেবেই সারা দেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছেন এটা অস্বীকার করার কোনো কারণ নাই যদি অস্বীকার করে আর ইলিয়াসকে কনক সরকারকে গালাখালি করেন আপনার ড্যামেজ হবে যে এইভাবে হইতে থাকবে ড্যামেজ যা আলোচনা হচ্ছে সেটা আমলে নেন শেখ হাসিনার মতো যদি নাকি ঘাট তারামো করে তারপরে কথাবার্তা বলেন তাহলে আপনার আপনাদের পোষ্য কিছু এখন নতুন সাংবাদিক ইউটিউবার টিকটক আর কিছু বের হয়েছে আপনাদেরকে এখন ভীষণ রকমের ওন করে বিএনপিকে তারাই মনে হয় বিএনপি গেল পনেরো বছর ধরে মানে আজকের এই জায়গায় ক্ষমতায় আনার জন্য সব কিছু করেছে তারা বাঁচাইতে পারবে না চাঁদাবাজি হচ্ছে সারা দেশে হচ্ছে লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ বাংলাদেশে এই মুহূর্তে চাঁদা দেয় কিন্তু যেই মানুষগুলো চাঁদা দেন আমার এই ভিডিওটা যারা দেখবেন আপনাদের কাছে একটা কোয়েশ্চেন করি আচ্ছা বলেন তো বিএনপির একজন কর্মী একজন নেতা আপনার দোকানে গেল যাওয়ার পরে আপনাকে বলায় বেটা চাদা দে এতদিন আমেলিকে দিয়েছিছ আর না আমাকে দে চাদা দিচ্ছে না আপনারা ধরে নিয়ে আসলো দোকানের সামনে নিয়ে গেল নিয়ে যে আপনাকে কিছুক্ষণ পেটালো পিটায় তারপর আপনার অর্ধমৃত অবস্থায় রাস্তায় পড়ে আছেন সেখানে আবার পাথর দিয়ে আপনার বুকের মধ্যে জোরে জোরে মারছে আপনার মৃত্যু পর্যন্ত এভাবে পাথর দিয়ে মারতে থাকলো একটু চিন্তা করেন তো এটা কি কোথাও কি ঘটেছে এরকম ঘটনা এটা কি সম্ভব আপনি একটু মানে একটু মানে চোখ বন্ধ করে কল্পনা করেন আপনার দোকান থেকে ওই বিএনপির যেই নেতা এলাকার যুব দলের ছাত্র দলের সভাপতি সেক্রেটারি বা তার লোক যারা এসে চাঁদা নেয় চিন্তা করেন একটু চোখ বন্ধ করে যে সে লোকটা আসলে আমার এরকম এটা কি সম্ভব কখনো প্রশ্নই আসে না এর আগে আরেকটা ঘটনা ঘটেছে ঠিক এই একই রকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে এসে কিছুটা আপনার শুনেছি যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের তার ধরে আনলো ভাত খাওয়ালো ভিডিও দেখলাম আমরা সেটা কিছুক্ষণ পরে আবার সে নাই দুইটা ভিডিও ছড়িয়ে পড়লো একদম স্যাড মিউজিক একটা ভিডিও আমার মনে আছে ওই ভিডিওটা প্রথম যেখান থেকে এসছে যে আইডি থেকে যে মোবাইল থেকে তিনি স্যাড মিউজিক দিয়ে তারপরে সেটা ছেড়েছেন ওই স্যাড মিউজিকটা আর ওই অডিওটা থেকে সরানো যায়নি যেখানে ওইটাই সব জায়গায় চলেছে এখন আমার একটু বলেন ভাত খাইয়ে তারপরে সাথে সাথে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গার এই ছোটো ছোটো বাচ্চারা এটা একটা মানুষকে মেরে ফেলবে এটা আপনার বিশ্বাসযোগ্য মনে করেন একটা একটা মার্ডার সম্ভব একটা এই যেভাবে চাঁদাবাজি নিয়েও চাঁদা না দেওয়ার কারণেও এই দেশে মানুষ খুন হয়েছে যায় এরকম ঘটে তো একটা জিনিস বলেন তো একটা মানুষকে যেইভাবে সে মারল এটা কি সম্ভব কোনোভাবে এটা এটা কীভাবে মারল আপনাদের মনে আছে পাঁচ তারিখের আগে ওই যে শ্রমিক আইচারের যেই ছয় নম্বর স্বামীটা আছে আপনার মোহাম্মদ আলী আরাফাত সে একটা কথা বলেছিল যে স্টুডেন্টদেরকে নাকি ড্রাক্ট করা হয়েছে এই ড্র্যাট যেটা কিন্তু কথাটা মিথ্যা বলেছে কিন্তু এটা কিন্তু একটা একটা মানে ভীষণ রকমের ঘটে এই ঘটনা ড্র্যাট করে কি করে একটা মানুষ যখন খুন করতে যায় সে মদ খেয়ে তাকে দিয়ে খুন করে আমি আমি এরকম অনেক খুনীদের ইন্টারভিউ নিয়েছি অনেক কাজ করতে গিয়ে তাদেরকে দেখেছি সিরিয়াল কিলারকে দেখেছি তারা তাদের বক্তব্য শুনে দিয়ে লোক তো আমরা আপনি সুস্থ থাকেন কীভাবে কারণ একটা মার্ডার হয়েছিল আপনার সাংবাদিক আফতাব ভাই সাংবাদিক আপ্তাপ উনি মারা যাওয়ার পরে ওনার খুনিদের ইন্টারভিউ নিয়েছিলাম আমি ধরার অভিযানেও ছিলাম আমি র্যাবের সাথে তো ওদের যেগুলো যে আপনি মারলেন মারার পরে সারা ঘুমাই কীভাবে বলতেছে গাঁজা খাইছি গাঁজা খাই ঘুমাইছি তো এই হয়েছে অবস্থা এখন এই বিষয়গুলোতে যেটা হয় কোনো না কোনো একটা পক্ষ তাদেরকে ড্রাইভ করেছে এই পরিকল্পনা আমি যেটা মনে করি বিচার বিভাগের তদন্ত কমিশন যদি গঠন করা নিরপেক্ষ যদি তদন্ত হয় এখন তো চাষদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়ে থ্রেট করে জামিন বাতিল করা হয় ইস্টে অর্ডার দেওয়া হয় যদি নিরপেক্ষ আসলেই করতে দেওয়া হয় এবং ইউনো সরকার যদি এটা নিশ্চিত করতে পারে আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেক দিন ধরে প্যাট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন এদেরকে সে হয়তো জানে না যে এটা যে আর্মির লোক বা ডিজিএফআইর লোক সে শুধু জানে কোনো একজন মানুষ তাকে এটার ব্যাপারে পরামর্শ দিয়েছে এবং এমন কোনো মেডিসিন তাকে দেওয়া হয়েছিল যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল এছাড়া কোনো দিন এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব না আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেওয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা এই দুইটা ঘটনা একই সূত্রে কাঁথা এর বাইরেও আরো অনেক ঘটনা ঘটেছে কয়দিন পরপর ধর্ষণের বন্যা বয়ে যাচ্ছে পর পরপর চিন্তায়ের বন্যা বয়ে যাচ্ছে এই ঘটনা দুইটার সাথে মেলালে কি দাঁড়ায় সেটা নিয়ে আমার আজকের আলোচনা আপনি দেখেন যদি নাকি নিউজটা এইভাবে আসতো আমি এটা নিয়ে এলাকায় খোঁজ নিয়েছি খোঁজ নিয়ে জানলাম যে এই যে ছেলেটা মারা গিয়েছে এই সোহাগ তিনি হচ্ছে থানার একটা ওয়ার্ডের সদস্য সচিব প্রার্থী এবং মৃত্যুর ঘটনাটা ঘটেছে এটা এরকম না যে দোকানে গিয়েছে চাঁদা আনতে গিয়ে এখানে চাঁদাবাজির কোনো ঘটনাই নাই চাঁদা নিয়ে এখানে কোনো ঘটনাই ঘটে নাই এখানে চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে সোহাগের একটা ভাঙের দোকান আছে আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে এই ফকির্ডির বাচ্চাদের ডিশের ব্যবসা ময়লার ব্যবসা তারপরে এই ভাঙড়ি টাঙড়ি দোকানপাট তারপরে ফুটপাতের এগুলো কার পক্ষে থাকবে কে কোন এলাকা নিয়ন্ত্রণে থাকবে এটা নিয়ে ফকিনির বাচ্চাদের যুদ্ধ হয় কামড়াকামড়ি হয় তো এই কুকুরের সানাদের যে কামড়ি সেই কামরাকামড়ির একটা ফসল হচ্ছে এটা এই জায়গায় দোকান দেওয়া নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এটা এই এলাকায় তুই ভাঙ্গি দিয়ে নিতে পারবি না তুই এলাকায় করতে পারবি না অন্য এলাকায় যা সেটা নিয়ে গ্যাঞ্জামের সূত্র ধরেই এই মারামারি হয়েছে এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে এটা কত দুই দিন আগের ঘটনা কিন্তু হুট করে চাঁদা আনতে গিয়েছে আর দেয় নাই বাইরে এনে তারপরে পেটালো এরকম না বিষয়টা এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করলো আচ্ছা এবার আমাকে বলেন যদি নিউজটা এরকম আসতো পত্রিকাতে যে চাঁদাবাজি কেন্দ্র করে বা এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুব দলের দুই দলের সংঘর্ষে বা দুই এক দলের ইয়েতে আরেক দল মৃত্যু হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই ধরনের করেও যদি নিউজটা আসতো যেভাবে এটাকে ছড়ানো গেছে যেভাবে এটাকে দিয়ে মানুষকে কেলানো গিয়েছে এইভাবে আসতো না তখন কিন্তু দুই পক্ষকেই ঘৃণা জানায় এটা নিয়ে হাসাহাসি হইতো এটা নিয়ে অনেক আলোচনা হইতো সব ঠিক আছে এই একই রকম হইতো কারণ হত্যাকাণ্ডটা তো ভয়ঙ্কর যেভাবে মারা হয়েছে এইটা তো এটা কোনো সভ্য মানুষের পক্ষে সম্ভব না এবার একটা পয়েন্টে আসেন প্রথম হচ্ছে ভিডিওটা করলোকে ভিডিওটা ছড়ালোকে তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিটফোর্ডে চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজির চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিল দুইটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত কি করেন কমিটি গঠন করেন আমি গ্যারান্টি দিলাম দুইটাতেই ওয়াকার হবে প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত আমার আজকের ভিডিও বিএনপিকে কে বাঁচানোর জন্য না বা কোনো অপরাধীকে বাঁচানোর জন্য না আমি আগেই বলে নিয়েছি যে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে কিন্তু একটা জিনিস বিএনপিকে কে পারি নাই যে পাঁচ তারিখের পর থেকে আমরা কিছু যুদ্ধ করছিলাম সেই যুদ্ধ এখনও চলছে আমি কিছুটা ঠান্ডা এখন অনেক স্বার্থপর হয়ে গিয়েছি আত্মকেন্দ্রিক হয়েছে নিজে একটু শান্তিতে থাকতে চাই বাংলা এডিশন নামে একটা পত্রিকা চালু করেছে ষোলো তারিখ থেকে সেটার যাত্রা শুরু করবে ইনশাল্লাহ আমার এই পত্রিকায় বিজ্ঞাপন আসবে পত্রিকার ইউটিউব ফেসবুক চ্যানেলের ইনকাম আসবে ওগুলো নিয়ে নিজের ইউটিউব চ্যানেল আছে তাই রে দিয়া দেওয়া চলবে এইভাবে চালায় যাবো আমার সময় দরকার নাই তাই এত দেশপ্রেমিক সাজা এই দেশে দেশপ্রেমিক সাজার পরে পাঁচ তারিখের পর থেকে আমাদের সম্মান আমাদের সব কিছুই দেখেছি আর ইচ্ছা নাই তারপরেও এটা তো ছাড়তে পারবো না কারণ দেশ তো আমার এখানে কিছু কিছু বিষয় নিয়ে করবো কিন্তু ওই জায়গাতে আর থাকবো না ভাই যা যেমনি মনে চায় লুটেপুটে পুটে খা জনগণ শাস্তি দিয়ে দিবে আমরা পাঁচ তারিখ থেকে যে বিষয়টা বলছিলাম কয়েকটা জায়গা এক নম্বর হচ্ছে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড আপনি যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে পারতেন তাহলে ভারতের যেসব সেনা কর্মকর্তারা আছে এখনো বাংলাদেশে এই মুজিব হামিদ ওয়াকার থেকে শুরু করে যারা যারা এই গেল পনেরো বছর ক্যান্টনমেন্টের ভেতরে আয়নাঘর বানিয়েছিল দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের চাকরিচ্যুত করেছিল তাদের গুম করেছিল জেরে পাঠিয়েছে জঙ্গি নাটক সাজিয়েছে তাদের সবার বিচার করা যেত আপনারা সেখানে যান নাই আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে আনিস আলমগীরের মতো দালাল সে এখন পর্যন্ত বাংলাদেশে কলাম লেখে বাংলাদেশে সে জীবিত আছে এটা আমাকে প্রচণ্ড রকমের আশ্চর্য করে আপনি গণমাধ্যমের প্রতিটা জায়গায় আমি আর টিভির কথা যদি বলি এই চ্যানেলে ইন্ডিমনিটি নামে একটা নাটক তৈরি করা হয়েছে